ভালোবাসা নিয়ে কিছু বলো।
মামা, ভালোবাসা জিনিসটা না এই মনতে একটা মানুষকে তুই ভালোবাসবি, এই মনের আড়াল তুই ভালোবাসতে পারবি না। মানুষ ভালোবাসে এখন দেখি আজকালকের যুগে মামা দেহরে ভালোবাসে, কিন্তু মনটারে কেউ ভালোবাসতে পারে না। একজন যদি একজনের মনটা পড়তে পারতো মামা, তাহলে বুঝতে পারতো কতটা ভালোবাসা লুকিয়ে আছে মনের ভিতরে। একটা মানুষে মামা আমি পাগলের মতো ভালোবাসছি, অন্ধের মতো বিশ্বাস করছি মামা। সে আমার অন্ধ ভাইবা না ছুঁয়ে ফেলাই দিছে, তারপর আমার মনটা বুঝছে না। আমি যে তারে কতটা ভালোবাসতাম মামা, ওই আমার মনটা বুঝে নাই। আমি তার পাগলের মতো ভালোবাসছি মামা। দিন শেষে সে আমারে শূন্য বানায় ছেড়ে গেছে। আমি একা একা ঘুরছি মামা, সবাই আমার ছেড়ে গেছে, কারো সাপোর্ট পাইছি না। আমি ভাবছিলাম যে সে আমার পাশে থাকবো, তারপরে তার পাশে পাইছি না মামা। আমি এখন একা বাঁচতে শিখে গেছি। একা বাঁচা মামা খুব সুন্দর, একা থাকার মতো শান্তি মামা কোনো জায়গায় নাই। ভালোবাসা মামা, একটা মানুষে মামা আমি অর্থ না স্বার্থ এমন ভাবে ভালোবাসছি মামা বলার বাইরে। কিন্তু সে যদি আমার ভালোবাসাটা বুঝতো মামা, আমি এই দুনিয়া উজাড় করে দিতাম যে আমি তার কতটা ভালোবাসি, তার বুঝিয়ে দিতাম। কিন্তু সে এক সময় আফসোস করবো আমার জন্য, সে বুঝবো যে আমি কি ছিলাম, হারাইছে সে আমারে, আফসোস করবো মামা।